তার আগে গুটকাখোর জাহাঙ্গীর এসেছিল এক জায়গায়, সেখানে সে বলেছে দেওবন্দি আহলে হাদিস সমস্ত বেরেলি ছাড়া সবাই জাহান্নামী কাফের। সেখানে একজন ওই এলাকার দেওবন্দি ইমাম ছিল, তিনি গিয়ে স্টেজে ধরেছেন ওকে ডাইরেক্ট, যে আপনি সমগ্র মুসলিম জাতিকে কাফের কি করে বললেন, যে আহলে হাদিস দেওবন্দি সবাই কাফের কি করে বললেন? পরে হচ্ছে বর্ধমান অনাময়, বর্তমানে বর্ধমানে আর একটা হয়েছে আহাদ নার্সভূম, ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজ, খুব বড় হার্টের ডাক্তার, দিনদার মানুষ, নামাজি মুসল্লি মানুষ, খুব ভালো ডাক্তার। এই তিনটে বড় হার্টের ডাক্তার, ইনারা রোজ হার্টের রুগী ফাটছেন, কেউ কিডনির অপারেশন, কেউ ব্রেনের অপারেশন, কেউ পায়ের, কেউ পিঠের। তাদেরকে জিজ্ঞেস করুন এক কাছে করে, স্যার এতগুলো তো রুগী ফাটছেন, এই রুগীদের মধ্যে আল্লাহ রুহটাকে কোথায় রেখেছে? কোনো ডাক্তার বলতে পেরেছে? এই ডাক্তার কটা পাগল হয়ে যাবে, আন্ডার প্যান্ট পরে বহরমপুর টাউনে গু ঘেঁটে বেড়াবে ড্রেনে, ওই মালটা খুঁজে পাবে না। ওই মালের মালিক কে? আল্লাহ। সমস্ত কিছুর রূহ আল্লাহর কবজায়, যতগুলো চান্দার আছে তাদের রূহ আল্লাহর কবজায়। আমার নবী বিশ্ব নবী আল্লাহকে বললেন, ইয়াসআলুনাকা আনির রূহ, ওগো আল্লাহর রূহটা কি? আমার আল্লাহ উত্তর দিচ্ছেন, কুলির রূহ মিন আমরি, রূহ হচ্ছে আল্লাহর হুকুম। আমি বলবো চলে যা, চলে যাবে, আমি বলবো চলে আয়, ফিরে আসবে। আমার বন্ধুগণ সবাই বলুন আজ থেকে আমরা মমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আর মমিন হতে গেলে জীবনে যদি জিন্দেগিটাকে জান্নাতওয়ালা জিন্দেগি বানাতে চান, তিনটে মারাত্মক পাপ থেকে নিজেদেরকে হেফাজত করবেন। কটা বললাম বাবা? তিনটে। তার মধ্যে নাম্বার এক হচ্ছে শিরকের পাপ। বর্তমানে জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জমানায় আমার এক শ্রেণীর উম্মত উম্মতি তারা মুশরিক কাফের হয়ে যাবে। যদি বলেন কেমন করে? আপনারা সাধারণ লোক তো অনেক দূরের কথা, আমাদের মতো বহু মৌলবীর ইমানকে ধ্বংস করে দিচ্ছে বেঈমান কাফেররা। কি করে? চেয়ারের জন্যে, পয়সার জন্যে, স্বার্থের জন্যে আমাদের ইমান ধ্বংস করা হচ্ছে। তার কয়েকটা আমি প্রুফ দেব। বর্তমানে আমাদের সমাজে একটা ভাষা বেরিয়েছে মারাত্মক দামি, ধর্ম যার যার উৎসব সবার। এই ভাষাটা কোন বাপের বেটা পশ্চিম বাংলার মোল্লা মুফতি মুহাদ্দিস যদি বলতে পারে, এটা হাদিস মুতাবিক কথা, এটা কোরআন মুতাবিক কথা, এটা শরীয়ত সম্পদ শরীয়ত সম্মত কথা, আমি ইয়াসিন সমাজের বুকে আর জীবনে কথা বলবো না।
এখানে এতগুলো আলেম বসে আছেন, একজন বলে দেখ না ধর্ম যার যার উৎসব সবার, এটা শরীয়তি ভাষা, এটা কোরআন হাদিস মোতাবিক ভাষা। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এটা ইসলাম বিরোধী, এটা কোরআন বিরোধী, এটা শরীয়ত বিরোধী। অনেক মুসলমান শিক্ষিত যারা নেতা আছেন, নেত্রী আছেন, তারা মনে মনে ভাববেন, আরে ইয়াসিন ভাই আপনি তো আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন হিন্দু মুসলিমের মধ্যে, তুমি সম্প্রীতি বুঝতে পারোনি। যদি ধর্ম যার যার উৎসব সবার, এই কথা যদি মানতে হয় আমাদের মতো মৌলবীকে, আর এটা যদি সত্য হয়, তাইলে আমি বলবো কোরবানির সময় কেন এই কথা বলো না? কথাটা বুঝে আসেনি? কোরবানি তো উৎসব আমাদের, তাইলে যারা বলছে তাদেরকে দাওয়াত দেবো। তোমার যতগুলো অমুসলিম বন্ধু আছে আমার বাড়িতে দাওয়াত, আমি দুটো ষাঁড় জবাই করবো, এক বাটি করে খাওয়াবো। আমার বন্ধুগণ, আপনি বলবেন হুজুর আপনি তো অন্য ধর্মের মানুষকে আঘাত করছেন। এক্স্যাক্টলি হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। ইসলাম কেউ কি আঘাত করা শিখায়নি? যেমন আমি কোরবানিতে দাওয়াত দিলে তার ধর্মে আঘাত হানা হবে, যেমন কোরবানিতে তাদেরকে ডাকলে তার ধর্মে আঘাত হানা হবে, ওই রকমই এক্স্যাক্টলি আল্লাহর কাছে পৃথিবীতে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপের নাম হচ্ছে শিরকের পাপ। ইন্না শিরকা লাযুলমুন আজিম। সব গুনাহ আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন, কেউ যদি জেনে বুঝে শিরকের পাপ করে আল্লাহ সে পাপ ক্ষমা করবে না। আজকে মুসলমান দুর্গা উৎসবে যাচ্ছে, বলছে এটা সম্প্রীতি। মুসলমান দীপাবলির উৎসবে, আরে আপনারা তো দূরের কথা, এই পশ্চিমবাংলার দুটো জেলার দুটো মৌলবি, আমি নাম উচ্চারণ করব না, একটা মুর্শিদাবাদ জেলার বক্তা, দীপাবলির গানের অনুষ্ঠান হচ্ছে, হুজুর সাহেব দাঁড়িয়ে আছেন, গান শুনছেন মহিলার পাশে, আর স্টেজে গান চলছে, জানি না কে। এইরকম সমাজে যতদিন এই আলেমগুলোই হবে জাহান্নামের খোরাক। বীরভূম ডিস্ট্রিক্টে নামের আগে লাগানো আছে মুফতি, নামের পরে লাগানো আছে পীর, এবং নামের শেষে লাগানো আছে কাসমি। কাসমি মানে দেওবন্দ থেকে পড়া। তার শেষে লাগানো আছে জমিয়তের অমুক দায়িত্বে আছেন। তিনাকে দেখছি দীপাবলির উৎসবে বলছে আপনারা মায়ের আশীর্বাদ নেবেন, মায়ের আশীর্বাদে ভালো থাকবেন, মা আপনাদিকে ভালো করুক, মা আপনার মঙ্গল করুক। এই মৌলবীকে সঙ্গে সঙ্গে ইমান ধ্বংস হয়ে গেছে, একে ইস্তেগফার পড়তে হবে। কোন হিন্দু ভাই, কোন মুসলিম ভাই, কোন দলিত ভাই, আপনি যদি মনে করেন হুজুর আপনার মতো মৌলবি আপনি আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন, না। সম্প্রীতি কাকে বলে শুনে নাও। সম্প্রীতি মানে এটা নয়, আল্লাহর কাছে কোরআন শুনে নেন। যারা আছেন শিক্ষিত জ্ঞানী গুণী, যাদের ব্রেনে আমার এই ভাষা আঘাত লাগছে, অন্তর থেকে বলবো কোরআনের ভাষাটা শুনে নেন। লাউ কানা ফীহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, আমি আল্লাহ ছাড়া যদি পৃথিবীতে আর একটা আল্লাহ হতো, পৃথিবীতে মারামারি আর বিভ্রাট সৃষ্টি হতো। আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কোনো মালিক নেই। একটা উদাহরণ দিচ্ছি, আপনাদের মুর্শিদাবাদ জেলায় আজ থেকে চার পাঁচ বছর আগে মনে হয়, সালটা আমার মনে নেই কিন্তু মনে আছে, ফজরের পরে দৌলতাবাদের বালির ঘাটে একটা বাস পড়েছিল, মনে আছে? চুয়াল্লিশ জন মারা গিয়েছিল। সেই দিনেও আমি করিমপুরে জলসা করেছি, যেদিনে বাস পড়েছে সেই দিনেও আমার দৌলতাবাদে জলসা ছিল। চুয়াল্লিশ জন, সেখানে হিন্দু মুসলিম সব ছিল, ছিল না ছিল না? হিন্দু মুসলিম সব ধর্মের মানুষ ছিল। আচ্ছা, ভগবান বলে হলো আমার মালগুলো বার করলি আল্লাহরগুলো মরুক? আল্লাহ বলেছিল আমারগুলো বার করলি ভগবানেরগুলো মরুক? কেন? চুয়াল্লিশ জনই যখন মারা গেছে, যতজন ছিল ততজন যখন মারা গেছে, জানবেন এদের সকলের মালিক একজন, ঠিক কি না? তা না হলে যেমন বৃষ্টি, এটা যদি পঞ্চায়েত প্রধানের হাতে হতো পিঠের চাম থাকতো আর কথা বলে না, তার পিঠের চামড়াটা ফাটিয়ে দিত তো না। কার হাতে? আল্লাহর হাতে। মাথা নত করে মেনে নাও, মালিক একজন। আমার বন্ধুগণ, যদি বলেন সম্প্রীতি কি, আপনি বুঝিয়ে দেন। শুনেন, সম্প্রীতি জানতে গেলে মৌলবীদের কাছ থেকে জানবেন, আমাদের কাছ থেকে জানবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা কারো দেবদেবীকে গালি দিও না, কারো ধর্মকে গালি দিও না। ইমানদারির সঙ্গে বলছি, আমার দেড় লাখ থেকে দু লাখ জলসা ছুটছে ইউটিউব আর ফেসবুকে, একটা যদি বায়ান কেউ বার করতে পারে, একটা ক্লিপ যদি বার করতে পারেন যে কারো দেবদেবীকে গালি দিয়েছি, কারো ধর্মকে গালি দিয়েছি, আমি তো উপরন্ত অনেক বক্তা যারা নিজের নামের শেষে লাগায় চতুর্বেদী, পঞ্চমবেদী, আর অন্য ধর্মের সমালোচনা করে, আমি তাদেরকে বলি শোনো, ইসলাম এই শিক্ষা দেয়নি, কোরআনে আছে তার ধর্মকে গালি দিও না, তারটাকে তুমি নিজের মনে করো না। আমি আল্লাহ আল্লাহর কসম বলছি, আমি তার ধর্মকে নিজের মনে করি না, দেবদেবীটা আমার নয়, এটার উপরে বিশ্বাস রাখলে ইমান ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমি গালি দিতে পারবো না তার ধর্মকে। তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। আমার বন্ধুগণ, আল্লাহ কোরআনে বললেন, যদি কেউ কোনো ব্যক্তি, কোনো মানুষ, এখানে আল্লাহ ধর্মের কথা বলেননি, কোনো হিন্দু ভাই যদি আমার বায়ান শুনছেন এখানে, কোনো অমুসলিম দলিত ভাই, তাহলে তাদেরকে বলবো ভালো করে ব্রেনে গেঁথেলেন, ভালো করে বুঝেন আমার কথাটা, সম্প্রীতি কাকে বলে। আল্লাহ কোরআনে বললেন, কোন মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। কেউ যদি কোনো মানুষের উপকার করে, সে গোটা মানব জাতির উপকার করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন ততদিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার পাশের লোককে আপনার কাছ থেকে সুরক্ষা পেতে হবে। নাম্বার দুই, নবীজি বললেন, তুমি দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে খ্রিস্টান হোক, সে হিন্দু হোক, সে দলিত হোক, সে আদিবাসী হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। আমি কালকে বলেছি যে এক বছর আগে এশিয়া মহাদেশের সব থেকে বড় ক্যান্সারের হসপিটালের নাম হচ্ছে মুম্বাই টাটা মেমোরিয়াল। রতন টাটা বানিয়েছে, টাটা কোম্পানি বানিয়েছে হসপিটালটা। সেই হসপিটালে অনেকগুলো গেট আছে। আমি অনেকবার মুম্বাই গেছি, যাই তো সেই একটা গেটে একজন অমুসলিম ভাই, ওখানে একটা জিনিস দেখেছি খুব ভালো, অনেক গরিব মানুষ যায়, অনেক গরিব মানুষ থাকে, সেই গেটেতে খাবার বিলি করা হয়। একটা জিনিস বলি, আপনার কাছে পয়সা থাকলেও অনেক সময় আপনি খেতে কি পারবেন না। আমি যখন গুজরাটের দু হাজার দুয়ের দাঙ্গায় আমি যখন পালিয়ে আসি, কোথা থেকে? গুজরাট থেকে মুম্বাই পালিয়ে আসি, আমার কাছে পাঁচ হাজার টাকা পকেটে ছিল, কিন্তু এক বোতল পানি কিনে খেতে খাবার সময় পাইনি। আমি কতক্ষণে বাস পাবো, কতক্ষণে ভলভো ধরবো, কতক্ষণে আমি বোম্বাই রওনা হব। জানটা দুক দুক করছে, কখন কি হয়ে যাবে জানি না। হোটেলে একটা দাঁড়িয়ে আছি, মুসলিমদের হোটেলে। যখন বাস এলো, বাসে চাপলাম, ওই ভলভো কোম্পানির বাসের যে সিস্টেম, একটা করে বিস্কুট, একটা করে পানির বোতল দিল, সেই পানি পান করলাম। ভোগ লেগেছে, খাবার খাইনি, টাকা আছে পকেটে, আপনার কাছে পয়সা থাকবে, আপনি খেতে পারবেন না। আবার বন্ধুগণ, ওই রকমই মুম্বাই হসপিটালে কেউ বাপকে নিয়ে গেছে, কেউ মাকে নিয়ে গেছে, কেউ বোনকে নিয়ে গেছে, কেউ স্ত্রীকে নিয়ে গেছে, কেউ সন্তানকে। তাদের কাছে টাকা আছে, সময় নাই খেতে যাবার, এক্ষুনি আমার ডাক পড়বে, এক্ষুনি আমার রুগীকে ডাকবে। তাই লাইনে দাঁড়িয়ে যারা খাবার দিচ্ছে নিচ্ছে। সেই হিন্দু ভাই কি বলছে জানেন? সেখানে একটা মুসলিমদের মেয়ে মুখে উন্না বেঁধে চোখগুলো বেরিয়ে আছে, সেও দাঁড়িয়েছে। একজন চাচা টুপিওয়ালা গরিব, সেও দাঁড়িয়েছে। তখন সে এলান করছে, আগার খানা লেনা হ্যায় जो जय श्री राम बोलेगा उसी को खाना मिलेगा, ना तो লাইন সে নিকলো, খানা নেই মিলেগা। এটা হচ্ছে তার ভাষা, জয় শ্রীরাম বলোগে খানা মিলেগা, না তো লাইন সে নিকলো। আর একটা গেটে একজন মুসলমান ব্যক্তি, মাথায় টুপি, মুখে দাড়ি, বড় লোক চাচা, তিনি গাড়ি করে নিয়ে এসে খাবার বিলি করছেন, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তিনি কি বলছেন জানেন? কুছ বলনে কা জরুরত নেই, ভোগ লাগা হে খানা খালো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই তো নবীজির আদর্শ। দেখো না কোন জাতের, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও। ইমানদারির সঙ্গে বলুন তো, এর থেকে বড় সম্প্রীতি আর কিছু হতে পারে পারে না। বড় কষ্ট। ইব্রাহিম আলাইহিস সালাত সালাতু ওয়াস সালাম, তিনার আব্বাজানের তিনটে কাজ ছিল, মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা আর মূর্তির উপাসনা করা। আজকে আমাদের অনেক মুসলমান ভাই কি করেন? দোকান দেয় মেলাতে, বাজারে দোকান দেয় না দেয় না? অনেক মুসলমান ছেলে দোকান করে, মনোহারি দোকান করেছে, অনেকজন পুতুল বিক্রি করে, অনেকজন জীবজন্তু জানোয়ারের ডলগুলো বিক্রি করে। শুনে রেখে দিবেন, যতগুলো জানদার আছে, এই জানদারের যদি কোনো মূর্তি থাকে, মূর্তি তৈরি করাও হারাম, বিক্রি করাও হারাম, তার ব্যবসাটাও হারাম। যদি কেউ নিজের বাড়িতে ছেলের খেলনার জন্য পুতুল রাখে, তার বাড়িতে যদি কোনো কুকুরের ডল রাখে, জেনে রেখে দিবেন সেই বাড়িতে রহমতের ফেরেশতা আসবে না। আমল করব বলুন ইনশাল্লাহ। কেন? ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল, মূর্তি তৈরি করা, বিক্রি করা, উপাসনা করা। ইব্রাহিম নবী নিজের আব্বাজানকে দাওয়াত দিয়েছেন, কি বলে? ইসকাল লিআবিহি আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন? হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো যোগ্যতা নেই, আপনি তার উপাসনা করছেন। এটা হচ্ছে শয়তানের রাস্তা, ছেড়ে দেন, আমার আল্লাহকে বিশ্বাস করুন। আমার বন্ধুগণ, কেউ শিরক করব না বলুন ইনশাল্লাহ। সব থেকে দুঃখ কি জানেন তো, আমাদের দেশে শিরকে বেশি লিপ্ত হচ্ছে মা বোনেরা। যেমন আমাদের দেশে মদ খেয়ে মারা যাক, গাঁজা খেয়ে মারা যাক, সুদ খেয়ে মারা যাক, যত পাপ করবে করুক, যদি মরে যায় মোটামুটি জান্নাত রেডি। কেন? আপনাদের মুর্শিদাবাদে আছে, আমি জায়গার নাম করব না, লোকরা চল্লিশে মিলাদ করে, চার দিনে মিলাদ করে, হুজুর মিলাদ পড়াই জান্নাতে ঢুকিয়ে দেয়, খালি দেশি মুরগি দিয়ে ভাত দিয়ে দিয়া হুজুরকে। এখন আমাকে সোহেল ভাই দাওয়াত দিয়েছেন, আমার খুব কাছের মানুষ, আর আমাকে ভালো মন্দ খাইয়ে যদি বলে হুজুর একটু দোয়া করে যারা আর কি মাদ্রাসায় পয়সা পয়সা দেয় তাদেরকে জান্নাতে ঢুকিয়ে দিবেন, আমি সবাইকে জান্নাতে ঢুকবার দায়িত্ব নিয়েছি না। আমাদের দেশের জিলাপি হুজুররা বলছে মিলাদ করে জান্নাতে ভরে দাও, সারা জিন্দেগি গাঁজার ওপরে জীবন কাটাইছে। আর হুজুর আমি আপনাকে এক্ষুনি মোবাইলে বায়ান শোনাবো, আপনার মাথায় তাক লেগে যাবে, আপনি ইস্তেগফার পড়তে বাধ্য হয়ে যাবেন। আমি সব রেখে দিয়েছি। কি করে? এই গুটকা খদ্দের বায়ানগুলো আমি আজকেই এক শুনছিলাম, অবাক হবে, উত্তরপ্রদেশের, আমি ইসলামপুর চোপড়া, মানে উত্তর দিনাজপুরের শেষ, একবারই কোচবিহারের কাছাকাছি, আমি জলসায় গেছি, একটা তিনতলাওয়ালা মাল এসছে, এরম মোটা পাগড়ি, তো সে বায়ান করছে। আমাকে কমিটির লোক বললে হাজরা नहीं आप थोड़ा ठहर के बयान कीजिएगा। हम बोले वो गड़बड़ किएगा तो हम भी करेंगे, हम तो ऐसे झंझटे वाला मौलवी है, हम तो झंझट अच्छा समझते हैं। তো তিনি বায়ান করছে কি জানেন? বলে আরে और তো और और तो और बड़ा पीर अब्दुल कादिर जिलानी की घर में जो तोता था, तोता माने জানেন টিয়া পাখি, কি বললাম? টিয়া তোতা পাখি। बोले जो तोता था वो भी हाफिजे कुरान बन गया था।
বাহ,
নাউজবিল্লাহ বলেন। ওইটা গেল, ওটা যা বটে বটে। বলছে উনকে ঘর মে जो बिल्ली था उनका इतना तजर्बा और इतना इज्जत था, दुनिया का किसी पीर का नहीं, मौलवी का नहीं। শুধু ওইটা লয়, बोले उनके घर में जो कुत्ता था वो कुत्ता का इतना बड़ा मर्तबा है कि दुनिया की किसी पीर का नहीं। मैंने सोचा साला सारे के सारे पीर कुत्ते से भी बदतर है। এবার আমি বললি খারাপ মৌলবি, এ তো নিজে বলছে মৌলবীরা, এটা বেরেলিদের মৌলবীর বয়ান, বলছে बड़ा पीर अब्दुल कादिर जिलानी के दरबार में जो कुत्ता रहता था पूरे दुनिया के सारे पीरों से अफजल था। अब सारे पीर कुत्ते से भी बदतर है। ये हमारा बात नहीं, तुम्हारा मौलवी का बात है। শুধু এটা নয়, আকীদা কিভাবে নষ্ট হচ্ছে বলে দিই, কানে হাত লাগিয়ে কি বুঝলেন, গুটকাখোর আমার ভাইয়েরা মায়েরা বোনেরা, আরে তিন কিলোমিটার টান মারছে, কি বুঝলেন, চব্বিশ পরগনা পরগনা আছে আমার মা বাবা কানে হাত লাগিয়ে, কি বুঝলেন, দিয়ে বড় পীর আব্দুল কাদের জিলানী এত বড় পীর ছিলেন, তিনি কোনোদিন কাবাঘর তাওয়াফ করতে যাননি, কাবাঘর তার ঘরে তাওয়াফ করতে আসতো। নাউজবিল্লাহ বলে। আমি খালি চিন্তা করি আল্লাহ এই ঘটনা এরা পেলে কি করে। আমি চ্যালেঞ্জ দায়িত্ব নিয়ে বলছি, বাই ক্যামেরা বলছি, আজকের দিনে যদি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জীবিত থাকতেন, এই হারামখোর কটাকে কাফের বলে ফতোয়া দিত। তার উপরে যা মিথ্যাচার করেছে এরা, আমি চ্যালেঞ্জ ছুড়েছি গোটা বেরেলি সমাজকে নয়, দেওবন্দ, বেরেলি, আহলে হাদিস, ফুরফুরা, আজানগাছি, হড়হড়ে, লল্লড়ে, তালতলা, বেলতলা, খেজুরতলা, শেওড়াতলা, মলয় বাবা, খেপা বাবা, আচমকো বাবা, সবাইকে এক কাছে করুন। একটা যদি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের বই দেখাতে পারে, তিনি বলে গিয়েছেন আমি মরে যাওয়ার পরে আমার মাজার বানাবি, আমার কবরে চাদর চড়াবি, আমার কবরে সিজদা দিবি, আমার কবরে ভালো মন্দ চাইবি। আমি ইয়াসিন সমাজের বুকে আর কথা রাখবো না। ইমানদারির সঙ্গে বলুন, এই আমি বেঁচে আছি না নাই? কথা বলে না এরা? আমি বেঁচে আছি, কথা বলছি মানে বেঁচে আছি। এখন সোহেল ভাই যদি বলে ইয়াসিন ভাই একশো টাকা দাও, আমি পকেট থেকে বার করে দিতে পারবো না? কথা বলে না? পারবো। আচ্ছা আমি যদি মরে যাই চাইলে পারবো দিতে? পারবো না। আমাদের দেশের লোক এটা বুঝতে পেরেছে, ইয়াসিন ভাই মারা গেলে আর দিবার ক্ষমতা নাই, তাহলে আমার কবরে চাইবি কি করে?
কথাটা বুঝাতে পারলাম না পারলাম না? আমি যখন মারা গেছি না, সব থেকে বড় দুঃখ কি লাগে জানেন? এই আপনাদের মুর্শিদাবাদের একটা জাহেল মুফতি আছে, জাহেল, কি বুঝলেন না? না জুবের না কি নাম, জুবের। এরা কত বড় মিথ্যাবাদী হয় বলে দিই। বারোই ডিসেম্বর, কতই ডিসেম্বর বললাম, বাকি আছে না না? বারোই ডিসেম্বর আমার একটা জলসা ছিল, কোথায়? বাগমারা জলঙ্গি। আমার মোবাইলে রেকর্ডিং আছে কমিটির লোকের, সে দেখলাম এক সপ্তাহ আগে বলেছে। তো তার আগে গুটকাখোর জাহাঙ্গীর এসেছিল এক জায়গায়, সেখানে সে বলেছে দেওবন্দি আহলে হাদিস, বলছে আমি এ কথা বলি না, ধরা খেয়েছে, সেখান থেকে পালিয়েছে। ওই জায়গায় বাগমারায় আমার জলসা ছিল, আমাকে দেওবন্দি ভাইরা দাওয়াত করেছে আর তাকে বেরেলি ভাইরা। যাই হোক, আমি দাওয়াত নিয়েছি। আমাকে বললে জুবের আছে, আমি বললাম তোরা আসমান থেকে মাল আনগা, আমারও অসুবিধা নেই, আমি আমার কথা বলবো, সে তার কথা বলবে।
হযরত তোমার আব্বা ডাকছে
তাহলে হয়ে গেল। এই গত চার দিন আগে ওই ঘটনা ঘটে যাওয়ার পরে সেই যে দাওয়াত করেছিল সেই মৌলভী সাহেব আমাকে ফোন করলো, হুজুর একটু গোলমাল আছে দাওয়াতটা। আমি বললাম কি বলো? বলছে এই আগের দিনে মারামারি হয়েছে, তো প্রশাসন বাবুরা বলেছেন যে জলসাটা করা যাবে না, যেহেতু ইয়াসিন সাহেব কড়া লোক, দুজনের মধ্যে টক্কর হবে, গ্রামের দ্বন্দ্ব হবে। আমি বললাম লোক আমার ওয়েটিংয়ে আছে ডেট লিবার জন্য, অসুবিধা নাই, খালি বলো হবে না। বললে হবে না, সঙ্গে সঙ্গে পূরণ হয়ে গেছে আমার সুতি থানায় মানুষ লাইনে ওয়েটিং, এখনো পঞ্চাশ ষাটটা লোক ওয়েটিং আছে, ক্যান্সেল হলেই ঢুকুবো।
এটাও ক্যান্সেল করে আসা হয়েছে।
এইটা আমি এক জায়গায় ক্যান্সেল করে বললাম ভাইজানের খাতির আমি এসছি, নাহলে আমি এই দাওয়াত দিতাম না, যদি অন্য কেউ ফোন করতো দাওয়াত হতো না। খালি ইনি বললেন আমার গ্রাম, আমার মাদ্রাসা, আমাদের মাদ্রাসা, আপনি আসুন, আমি যাবো ইনশাল্লাহ, আমার শখ আছে যাবো আপনার মাদ্রাসায়। যাই হোক, আমি যেটা বলছিলাম, এই দুদিন আগে মিথ্যাচার করেছে ইয়াসিন, আমার ভয়ে ডেট ক্যান্সেল করেছে। আমি চ্যালেঞ্জ ছুড়লাম জুবেরকে, তোমার বাপের যদি হিম্মত থাকে আর তোমার যদি হিম্মত না থাকে, বেরেলিতে গিয়ে কবর থেকে আহমদ রাজা বেরেলবিকে তুলে নিয়ে এসো, আর বাঘ মারার লোককে বলো ডেট করতে প্রশাসন রেখে। আমি ইয়াসিন দায়িত্ব নিয়ে বলছি, আমি ডেট ক্যান্সেল করবো না, আমি জলসাই যাব। যাও, যাদিকে ডেট দিয়েছি তাদেরকে বলবো ডেট ক্যান্সেল করুন, আপনাদের জলসা পরে করবো, না হলে ডবল করে দেবো, কিন্তু আমি বাঘ মারাই গিয়ে জলসা করব। আমার কাছে তাদের কমিটির রেকর্ডিং আছে, বলছে হুজুর আমরা তো ক্যান্সেল করেছি, তাদেরকে পাঠিয়েছি ওই গুটকাখোরের মিথ্যাচারের বায়ানটা, দেখো কিরকম মিথ্যাচার করে। এইটাই হচ্ছে তাদের চরিত্র। সে কি বলছে, দেওবান্দীদের সঙ্গে বিয়ে দেওয়া যাবে না, আহলে হাদিসদের সঙ্গে মিশা যাবে না, এদের মাদ্রাসায় চাঁদা দেওয়া যাবে না, এদের সঙ্গে মিশা যাবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার যারা বেরেলবি ভাই আছেন, আপনারা ওই মুফতি জুবেরকে জিজ্ঞেস করুন, যদি এটা সত্য হয় তাহলে বেরেলবি ভাই যারা আছে তাদের আর হজ করা যাবে?
কথা বলে না, করা যাবে না। যদি বলেন কেন? মক্কায় যে পাথরটা বিছিয়েছে ওয়াহাবিরা, মক্কায় যে কূপটা নলকূপটা লাগিয়েছে কে লাগিয়েছে? আহলে হাদিসরা। মক্কায় যে মার্বেল বিছানো আছে আহলে হাদিসরা। মক্কায় যে ইমাম আছে কারা? ওই ওয়াহাবিরা। তাইলে তোদের হজ করতে গেলে তো তোদের হজ হবে না, ওই ফতোয়াটা আগে দে। শুধু ওইটা নয়, আমার বন্ধুগণ শুনেলেন, আমি চ্যালেঞ্জ করলাম জুবেরকে, তোমার বাপের হিম্মত থাকলে তুমি ক্যামেরায় আমাকে উত্তর দাও। তুমি যে বলছো এদের সঙ্গে মুলাকাত করা যাবে না, এদের কিচ্ছু করা যাবে না, আর আমি দায়িত্ব নিয়ে বলছি, এই মাল কটা যখন হোটেলে দেখা হয়, রাস্তায় দেখা হয়, আমাকে হুজুর হুজুর করে, হুজুর ভালো আছে, আপনাকে ভালোবাসি, কিন্তু স্টেজে গেলে হারামখোর আবার গালি দেয়। বাস্তব আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, আমি কোলাঘাটে জলসা করেছি, আমি হোটেলে খাচ্ছি শেরে পাঞ্জাব, পশ্চিমবাংলার হাইওয়ের ওপরে সব থেকে বড় হোটেল, কোলাঘাট কোণে আছে, দীঘা গেলে পড়বে, বিরাট বড় ফোর স্টার হোটেল। আমি সেখানে বললাম একটু চা খাবো, চা সেখানের বরফি খুব ভালো, পাঞ্জাবিদের হোটেল, বরফি খাচ্ছি। তো ফুরফুরার একজন হুজুর সাহেবের বেটা এলো, ইয়াসিন ভাই সালাম আলাইকুম, এ হুজুর যা খাচ্ছে আমি বিল মিটাবো। আমি বললাম, আল্লাহর রহমত হলো, আল্লাহ তোমাকে কবুল করুক। তাহলে বুঝতে পারছেন, সামনে হুজুর পেছনে গালি। আমাদের সাথে কমকে বলছে, বেরেলির মানুষ দিকে সাধারণ লোককে বিভ্রান্ত করছে যে আহলে হাদিস মৌলবীদের সঙ্গে মিশবে না, এদের মানুষদের সঙ্গে মিশবে না, এদের বিটিদের সঙ্গে বিয়ে দেওয়া যাবে না, এদের বেটার সঙ্গে বিয়ে দেওয়া যাবে না। এই মানুষকে কত বড় বিভ্রান্ত। আর আমি আপনাদেরকে বলে যাচ্ছি, দায়িত্ব নিয়ে আপনি আহলে হাদিস হন, দেওবন্দি হন, যদি বেরেলি ঘরের একটা মেয়ে পছন্দ হয় বিয়ে করুন, তার আকীদাকে পরিবর্তন করুন যেন সে শিরক না করে। করবো তো জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের মৌলবীরা কোনোদিন দায়িত্ব নিয়ে এ কথা বলে না যে ওরা কাফের, শুনেছেন? আমি বলছি বেরেলিরা কাফের নয়, যে কুফরি করবে সে কাফের। বেরেলিদের কোনো মৌলবি, সে আমাদের হোক, আহলে হাদিস হোক আর দেওবন্দি হোক আর বেরেলি হোক, সে যদি কবরে সিজদা করে, গাছতলায় সিজদা করে, সে যদি তাবিজের ব্যবসা করে, সে যদি জামা মেপে রোগ বলে দেয়, তার পেছনে হারগিজ নামাজ হবে না। আমি মৌলবি শওকতের বেটা বলে গেলাম।
ঠিক।
আমার অবাক লাগে, এই দু তিন সপ্তাহ আগে হাওড়া ডিস্ট্রিক্ট থেকে একটা ভদ্র মহিলা ফোন করেছে, আমি গাড়িতে আসছি মুর্শিদাবাদে, বলছে হুজুর একটা ব্যাপার ছিল। কি? আমার শ্বশুর বাড়িতে প্রচুর ঝামেলা ঝঞ্ঝট। কি হয়েছে? স্বামীর সঙ্গে ঝগড়া, শাশুড়ির সঙ্গে ঝগড়া। আমি বললাম মিটিয়ে নাও, সবর করো, ধৈর্য ধারণ করো, সংসারে অনেক আঘাত বেঘাত আসবে। সে বলছে না না, আমাদের হুজুরের কাছে গেলাম। মানে হুজুর কি করেছে? বলছে একটা বই বার করেছে, বলছে বইয়ের ওপরে হাত রাখো, কি হয়েছে বলে দেবো। আমি শালা বইয়ের সঙ্গে হুজুরের কি কালেকশন বে? কথাটা বুঝতে পারেননি? এই যে মাইকটা, মাইকটা আমার সাথে কালেকশন আছে না কারেন্টের তারের সাথে? কারেন্টের সাথে। তাহলে হুজুর বইয়ে হাত রেখে বলছে তোমার রোগ কি হয়েছে শালা?